ফিরলাম বিরতির পর, চোখ রাখবো রাজ্যের কিছু খবরে। আপনাদের জানিয়ে রাখবো যে গতকাল রাতে একটি বোলেরো গাড়ির সঙ্গে বাইকের সংঘর্ষ এবং আপনাদের জানিয়ে রাখবো ঘটনা রবিবার রাত সাড়ে এগারোটা নাগাদ চড়িলাম বাজার সংলগ্ন এলাকায়। বাইক চালকের বিরুদ্ধে অভিযোগ থাকলেও অত্যুৎসাহীরা গাড়িতে ভাঙচুর চালানোর পাশাপাশি চালককে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ উঠেছে। জানা গেছে, একটি বোলেরো মালবাহী গাড়ি দক্ষিণ চড়িলামের দিক থেকে জাতীয় সড়কের ওপর উঠতেই একটি বাইকে থাকা দুই যুবক সজোরে এসে বোলেরো গাড়িতে ধাক্কা দেয়। এতে রাস্তায় ছিটকে পড়েন সমীর দাস এবং সুমন দেবনাথ নামে দুজন ব্যক্তি। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে গুরুতর আহত দুই যুবককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। এরপরেই গাড়িতে ভাঙচুর করা হয় এবং চালক বিশ্বজিৎ দেকে রাস্তায় ফেলে মারধর করতে থাকেন এলাকায় থাকা মানুষেরা। কি ঠিক ঘটেছে শুনবো সেখানকারই মানুষের মুখ থেকে।
এটা হচ্ছে দুইটা বাইক অ্যাক্সিডেন্ট, ফায়ার সার্ভিস নিয়ে এসে। একজনের নাম সুমন দেবনাথ আর একজনের নাম সমীর দাস। সুমন দেবনাথের আহ, মাথার মধ্যে সিরিয়াস ইনজুরি আছে, সমীর দাস হচ্ছে মাইনর ইনজুরি। দুজনের রেফার করা হয়েছে জিবিতে, সিটি স্ক্যান আর এক্স রে।
কোন জায়গাতে হয়েছে কইছি নি?
চলে এলাম কই,
এখন কোন জায়গা কোনখানে রেফার করেছে?
এখন জিবিতে রেফার করা হয়েছে।
শুনতেই পেলেন, আহতরা কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙচুর করা হয়েছে সেই গাড়িতে এবং গাড়ির যে ড্রাইভার তাকেও রাস্তায় ফেলে মারধর করেছে এলাকাবাসী। তারপরেই পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে এবং যারা আহত তারা এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিচ্ছি আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।